আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি অন্তরক সমীকরণ অধ্যায়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আর এই অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। নিম্নের অন্তরক সমীকরণগুলোর সাধারণ সমাধান এবং বিশেষ সমাধান বা নির্দিষ্ট সমাধান বের করো। এখন দুটি সমীকরণ দেওয়া আছে, দুটি অন্তরক সমীকরণ দেওয়া আছে। দুটি অন্তরক সমীকরণ থেকে আমি সাধারণ সমাধান বের করবো এবং নির্দিষ্ট সমাধান বের করব। তো অন্তরক সমীকরণ কাকে বলে আমরা জানি, যে সমীকরণে এক বা একাধিক অন্তরক থাকে, ডি এর সাথে যখন কোনো চলক থাকে তখন তাকে অন্তরক বলা হয়। যে সমীকরণে এক বা একাধিক অন্তরক থাকে অথবা এক বা একাধিক অন্তরক সহগ থাকে, এটাকে বলা হয় অন্তরক সহগ। এগুলো কি অন্তরক সহগ, দুইটা মিলে অন্তরক সহগ। যে সমীকরণে এক বা একাধিক অন্তরক বা অন্তরক সহগ থাকে তাকে অন্তরক সমীকরণ বলে। এখানে থেকে অন্তরক সহগ আছে, এখানে অন্তরক সহগ আছে, সো এটা হচ্ছে অন্তরক সমীকরণ। অন্তরক সমীকরণ দুই প্রকার, সমজাতীয়, একটা হচ্ছে অসমজাতীয়। যে অন্তরক সমীকরণে কোনো স্থির পদ থাকে না তাকে সমজাতীয় অন্তরক সমীকরণ বলে। যেমন dy by dt plus 2y is equal to 6 না হয় যদি এখানে 0 হইতো তাহলে কোনো স্থির পদ থাকতো না। হ্যাঁ, স্থির পদ নাই। যদি এরকম কোনো স্থির পদ না থাকে তখন তাকে বলা হয় তোমার সমজাতীয় অন্তরক সমীকরণ। আর যখনই কোনো স্থির পদ চলে আসে তখন তাকে বলা হয় কি অসমজাতীয় অন্তরক সমীকরণ। তাহলে আজকের ক্লাসে যে দুটো অঙ্ক রাখছি দুটি হচ্ছে অসমজাতীয় অন্তরক সমীকরণ। আমি একটা অঙ্ক টোটালি করে দিব, কমপ্লিট করে দিব, এক নম্বর অঙ্কটা, দুই নম্বর অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। এক ভালো করে বুঝে প্রয়োজন দুইবার দেখে তারপর তোমরা এক নম্বর যাবে। আরেকটা কথা বলে রাখি, এই অন্তরক চ্যাপ্টার করার আগে অবশ্যই তোমাকে সমাকলন সম্পর্কে ধারণা রাখতে হবে। যদি সমাকলন সম্পর্কে ভালো ধারণা থাকে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি সমাকলন সম্পর্কে ভালো ধারণা না থাকে আমার অনুরোধ থাকবে তুমি আগে সমাকলন ক্লাস দেখো, এরপর এখন চলে আসো, অন্তরকে আসো। আর আমার YouTube channel HR Economics Home, এই চ্যানেলে সমাকলনের উপরে অনেক ক্লাস দেওয়া আছে। তোমরা ইউটিউব চ্যানেল আমার ছবির উপর ক্লিক করবা, প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গিয়ে গাণিতিক অর্থনীতিতে যাবা, গিয়ে সমাকলন পেয়ে যাবা, অনেকগুলো ক্লাস পেয়ে যাবা। ওকে, সমাধান সমাধান এক দেওয়া আছে dy by dt plus 2y সমান 6। ওকে, এটা এক নং দিয়ে দিবা, ঠিক আছে, এটা এক নং দিয়ে দিবা। আচ্ছা, তো যদি অসমজাতীয় অন্তরক সমীকরণ হয় তাহলে সাধারণ সমাধান বের করার উপায় হচ্ছে ওয়াইটি অসমজাতীয় ক্ষেত্রে YC plus YP, এখানে হচ্ছে ওয়াইটা হচ্ছে কার ফাংশন, টি এর ফাংশন, এটা বোঝাচ্ছে। আর এখানে দুইটা বিষয় লাগবে তোমার, একটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন, হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল, বিশেষ সমাকলন, বিশেষ সমাকলন আর হচ্ছে সম্পূরক ফাংশন। অর্থাৎ তোমাকে যদি সাধারণ সমাধান করতেই হয় অন্তরক সমীকরণের অসমজাতীয় অন্তরক সমীকরণের ক্ষেত্রে তোমাকে প্রথম যে কাজ করতে হয় সেটা হচ্ছে সম্পূরক ফাংশন বের করতে হয় আর বিশেষ সমাকলন বের করতে হয়। তাহলে যেহেতু অসমজাতীয় অন্তরক সমীকরণ, আমরা যে কাজটা করবো সম্পূরক ফাংশন করবো আর বিশেষ সমাকলনটা করে নিব। তো শুরুতে লিখবো সম্পূরক ফাংশন নির্ণয়, সম্পূরক ফাংশন ওয়াইসি, সম্পূরক ফাংশন ওয়াইসি নির্ণয়, সম্পূরক ফাংশন ওয়াইসি নির্ণয় লিখবো যে এক নং সমীকরণকে সমজাতীয় সম্পূরক ফাংশন বের করার নিয়ম লিখতেছি আমরা। এক নং সমীকরণকে সমজাতীয় অন্তরক সমীকরণের রূপ দিই, অন্তরক সমীকরণের রূপ দিই। এক নং সমীকরণকে সমজাতীয় অন্তরক সমীকরণে রূপ দেই। তাহলে যে এক নং সমীকরণকে আছে এটাকে আমরা সমজাতীয় অন্তরক সমীকরণে রূপ দিয়ে দিব জিরো, অর্থাৎ অসমজাতীয় অন্তরক সমীকরণকে যখন আমরা জিরো বসাবো তখন সেটা সমজাতীয় হয়ে যাবে। এক নং সমীকরণকে সমজাতীয় অন্তরক সমীকরণে রূপ দেই। ওকে, তাহলে তোমার সম্পূরক ফাংশন বের করার নিয়ম হচ্ছে প্রথমে যে অসমজাতীয় অন্তরক সমীকরণ আছে তাকে আমরা সমজাতীয় বানিয়ে দিব। সমজাতীয় কিভাবে বানাবো? যদি স্থির পদের মান জিরো হয়ে যায়, অর্থাৎ স্থির পদ আমি বাতিল করে দিই, তাহলে সেটা সমজাতীয় হয়ে যাবে। এরপরে দেখো বা এই অন্তরক সহগটা বাম পাশে রাখবা আর বাকি যা আছে সব ডানে নিয়ে যাবে সব। এখন অন্তরক সহগের সাথে কোনো স্থির পদ রাখা যাবে, কোনো ধ্রুবক থাকা যাবে না, জাস্ট শুধু অন্তরক সহগটা থাকবে বাম পাশে অলওয়েজ। এই অন্তরক সমীকরণের সকল অঙ্কের ক্ষেত্রে তোমরা এই কাজটা করে নিবা। এখন অন্তরক সমীকরণের সাথে অন্তরক সহগের সাথে কিচ্ছু রাখা যাবে না, জাস্ট শুধু ডিওয়াই বাই ডিটি এই অন্তরক সহগটা থাকবে শুধু। বা এবার অন্তরক সহগের উপরে লব যেটা ডিওয়াই, এই লব উপরেই থাকবে, উপরে যেটা সেটা উপরেই থাকবে, এই পাশে লিখবো আমি। আর এই ডি এর সাথে যে চলক আছে এটা ডান পাশ থেকে নিয়ে আসবা, যদি গুণাকার থাকে তাহলে ভাগ আকার আসবে। এখান থেকে ওয়াইটা গুণাকার আছে, এই পাশে ভাগ আকার চলে আসবে। আর এখানে আছে তোমার মাইনাসের ডিটি, টু ডিটি, মাইনাসের টু ডিটি, ডিওয়াই তো রাখলাম এখানে। এখন ওয়াই এই ওয়াইটা এই পাশে চলে আসবে, গুণাকার আছে ভাগাকার আসবে, তো মাইনাসের টু ডিটি ভাগাকার আছে পাশে গেলে গুণাকারে যাবে। এরপরে উভয় পাশে সমাকলন চিহ্ন নিয়ে নিও। তোমরা একটু সাইড নোট লিখতে পারো যে উভয় পক্ষকে সমাকলন করে, যদি চাও সাইড নোট লিখতে পারো যে উভয় পক্ষকে সমাকলন করে, উভয় পক্ষকে সমাকলন করে।
ওয়ান বাই এক্স এর সমাকলন আমরা জানি log x, one by x এর সমাকলন log x। ঠিক একইভাবে ওয়ান বাই ওয়াই সমাকলন log y plus c1। আমরা জানি নির্দিষ্ট সমাকলন আর অনির্দিষ্ট সমাকলন দুই ধরনের সমাকলন থাকে। যদি চলকের মানে সীমা দেওয়া থাকে, যেমন এখানে এরকম যদি সীমা দেওয়া থাকে তাহলে নির্দিষ্ট হইতো, আর যদি সীমা না দেওয়া থাকে তাহলে অনির্দিষ্ট সমাকলন বলা হয়। আর অনির্দিষ্ট সমাকলন একটা স্থির পদ যোগ করতে হয় সমাকলনের শেষে। তো স্থির পদ হিসেবে আমরা এ কে সি এগুলো যোগ করতে পারি। যেহেতু সমাকলন এখন দুই পাশেই, তাহলে দুইটা সি হবে, একটা হবে সি ওয়ান আর ওই পাশে হবে সি টু। এই পাশে সমাকলনের জন্য একটা সি, এই পাশে সমাকলনের জন্য আরেকটা সি, এদের সাথে কিন্তু এটা কোনো সম্পর্ক নাই, খেয়াল রাখবা। তাহলে -2, এখানে হচ্ছে তোমাকে যদি বলে 2x এর সমাকলন করো, টু ডি এক্স সমাকলন কি, টুটা স্থির পদ, তার সমাকলন তার সাথে চলক চলে আসবে 2x। যদি এখানে 5 হইতো, 5x 10 হলো 10x, এ থাকলে এ এক্স, যেহেতু কিছু নাই তার মানে 1 আছে, তাহলে 1x। তো এক্স প্লাস সি, তাহলে আমি এখানে লিখতে পারি 2x plus c2 বা log y সমান -2x c2 minus c1, log y minus 2x, c2 একটা ধ্রুবক, c1 একটা ধ্রুবক, ধ্রুবক থেকে ধ্রুবক চলে গেলে যা থাকবে সেটা একটা ধ্রুবক। কি বললাম? c2 একটা ধ্রুবক, c1 একটা ধ্রুবক, ধ্রুবক থেকে ধ্রুবক চলে গেলে যা থাকবে সেটা একটা ধ্রুবক। ওই ধ্রুবক হিসাবে অর্থাৎ c2 minus c1 হিসাবে আমি ধ্রুবক লিখতে পারি, এ লিখতে পারো, কে লিখতে পারো, হ্যাঁ এখানে এই এ লিখতে পারো, যখন একটা লিখে নিতে পারো। তবে যদি ওই সমীকরণে কোনো একটা লগ থাকে তাহলে অবশ্যই তোমাকে যে ধ্রুবকটা ধরতে হবে সেটা লগ সহ ধরতে হবে, লগ সহ ধরতে হবে, log a, log k, log c, যে কোনো ধরতে পারো। আমি লগ এ লিখে নিচ্ছি কারণ এক পাশে লগ আছে বাম পাশে, সো ডান পাশে আমি লগ সহ ধরে নিব, লগ সহ আমি এ ধরে নিলাম, লগ সহ আমি এ ধরে নিলাম, বা log y minus log a minus 2x, এখানে log a প্লাসের আছে, বামে আসলে সেটা মাইনাস হয়ে আসবে, log a y। আর হচ্ছে log যদি এরকম ভাগ বিয়োগ আকারে থাকে তাহলে আমরা ভাগ আকারে লিখতে পারি, ওই ক্ষেত্রে প্লাসেরটা হবে লব, মাইনাসেরটা হবে হর। লগের সাথে প্লাসের যেটা থাকে, প্লাসের লগের সাথে যে অংশটা আছে সেটা হবে লব, আর মাইনাসের সাথে যেটা সেটা হবে হর, সমান -2x log. এটা তো লগের বেসিক নিয়ম, তাই না? আমরা এই যে নিয়মটা ছোটবেলা থেকে পড়ে আসছি, স্যার আমাদের পড়াইছে। log mn এটা সমান হচ্ছে log m minus log n। ওকে, তো এরপরে দেখো এক পাশে log আছে, যদি উভয় পাশে log থাকে তাহলে আমরা অ্যান্টি লগ নিয়ে লগকে বাতিল করি, যদি উভয় পাশে log থাকে তাহলে আমরা অ্যান্টি লগ নিয়ে লগকে বাতিল করি, আর যদি এক পাশে log থাকে তাহলে সূচকীকরণ করি, অর্থাৎ উভয় পাশে সূচক নিব, সূচকের সাথে এই log vanish হয়ে যাবে, আর এই পাশে টোটাল সমীকরণটা সূচকের ভিত্তির পাওয়ার হয়ে যাবে, অর্থাৎ এই অংশটা সূচকের রূপ ধারণ করবে। সূচকে লগে ভ্যানিশ হয়ে গেছে, সূচক নিলে লগ ভ্যানিশ হয়ে যাবে, আর y by a R e to the power minus 2x। এখানে একটু লিখতে পারো উভয় পাশের সূচক নিয়ে বা উভয় পক্ষকে সূচকীকরণ করে, তো ওয়াই ভাগাকার আছে, ওই পাশে গেলে গুণাকারে যাবে, ব্যাস। এইটুকু আমি যা পাইছি এটা হচ্ছে সম্পূরক ফাংশন। অতএব নির্ণয় সম্পূরক ফাংশন, নির্ণয় সম্পূরক ফাংশন yc সমান a e to the power minus 2x। তোমরা এখানে ইচ্ছা করলে একটু লিখে নিতে পারো, উত্তর কাজে লাগবে। yc a e to the power minus 2x, ওকে, এটা কাজে লাগবে। ব্যাস, এ হচ্ছে সম্পূরক ফাংশন। এরপরে হচ্ছে সাধারণ সমাধান করতে গেলে সম্পূরক ফাংশন লাগে আর হচ্ছে বিশেষ সমাকলন লাগে। এটা কিন্তু সমাধান, সমাধান আর সমাকলনটা গোলায় ফেলো না, হ্যাঁ, বিশেষ সমাকলন লাগবে এখন। বিশেষ সমাকলন আর হচ্ছে বিশেষ সমাধান কিন্তু এক কথা না। আমি সম্পূরক ফাংশন বের করছি, এবার লিখবো যে বিশেষ সমাকলন নির্ণয়। নির্ণয়, বিশেষ সমাকলন নির্ণয়, বিশেষ সমাকলন নির্ণয়। তুমি এখানে yp দিতে পারো, পার্টিকুলার ইন্টিগ্রাল, বিশেষ সমাকলন নির্ণয়, বিশেষ সমাকলন নির্ণয়। ওকে, তো বিশেষ সমাকলন নির্ণয় কিভাবে করবো আমরা, সেটা হচ্ছে তোমাকে যে কাজটা করতে হবে সব একই নিয়ম, যে ধরি সকল অঙ্কে একই নিয়ম, y একটি ধ্রুবক, ধরি y একটি ধ্রুবক, তাহলে dy by dt সমান 0 হয়। একটু খেয়াল করতে হবে, আমরা y টা একটি ধ্রুবক ধরছি, তাহলে dy by dt সমান কি হবে, 0 হবে। যেমন y সমান যদি একটা ধ্রুবক k হয়, আর তোমাকে যদি বলে y কে t এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো, তুমি যদি অন্তরকলন করতে যাও তাহলে এখান থেকে k লিখবা। তো চলক তো k, এখানে t, এখানে যে ধ্রুবক k, তো চলকের সাপেক্ষে ধ্রুবকের ডিফারেন্সিয়েশন হবে না, 0 হয়ে যাবে উত্তর, অর্থাৎ dy by dt এর মান 0। তো y যদি ধ্রুবক হয় তাহলে dy by dt এর মান 0 হবে। এইবার লিখবো যে এখন dy by dt এর মান এক নংয়ে, এখন dy by dt এর মান এক নংয়ে বসিয়ে পাই, dy by dt এর মান এক নংয়ে বসিয়ে পাই, dy by dt এর মান হচ্ছে 0, আমি 0 বসাবো, 2y 0 plus 2y is equal to 6, dy by dt মান 0, 2y is equal to 6, বা 2y সমান 6 বা y সমান 6 3, y সমান 2। এই যে y এর মানটা পাইছি ওটি হচ্ছে তোমার বিশেষ সমাকলন। শুধু লিখে দিব যে অতএব নির্ণয় বিশেষ সমাকলন, বিশেষ সমাকলন y p, particular integral বলা হয় এটাকে, 2, বিশেষ সমাকলন আমরা 2 পাইছি। তাহলে তুমি খেয়াল করো, বিশেষ সমাকলন পেলাম, বিশেষ সমাকলন নির্ণয় করলাম, সম্পূরক ফাংশন নির্ণয় করলাম। তাহলে এখন আমরা সাধারণ সমাধান করতে পারবো। বিশেষ সমাকলন পাইছি আমরা 2। এইবার লেখো যে সাধারণ সমাধান নির্ণয়, সাধারণ সমাধান, অতএব সাধারণ সমাধান yt, yটা হচ্ছে টি এর অপেক্ষক, টি এর অপেক্ষক, yt সমান yc plus এর yp সমান yc, yc এর মান বসাবো, yc এর মান হচ্ছে a e to the power minus 2x plus yp, yp হচ্ছে 2। এই হচ্ছে সাধারণ সমাধান। এইভাবে আমরা সাধারণ সমাধান বের করে নিব। ওকে, তো সাধারণ সমাধান বের করতে কি করতে হবে? প্রথমে তোমাকে বিশেষ সমাকলন বের করতে হবে, আর হচ্ছে কি বলে সম্পূরক ফাংশন বের করতে হবে। এইভাবে আমরা ওই কি বলে ওই সাধারণ সমাধানটা বের করে নিব। এরপরে যাব আমরা বিশেষ সমাধানে। লিখে নিব যে বিশেষ সমাধান নির্ণয়, বিশেষ সমাধান, বিশেষ সমাধান নির্ণয় দেওয়া আছে। বিশেষ সমাধানটা মূলত আমরা কন্ডিশন থেকে পেয়ে থাকি। এখানে যে কন্ডিশনটা আছে এটার প্রয়োগ ঘটাবো, তাহলে বিশেষ সমাধান পেয়ে যাবো। দেওয়া আছে y0 সমান 10, অর্থাৎ t সমান 0 হলে yt সমান 10 হয়। দেওয়া আছে y0 সমান কত? 10। এখন 0 বলতে এটা কার মান? ওই যে এখানে 0 বলতে এই যে টি আছে, টি এর মান। তাহলে y0 সমান 10, অর্থাৎ টি এর মান যদি 0 হয়, যে টি এর মান যদি 0 হয় তাহলে আমি y সমান 10 লিখতে পারি। অতএব তাহলে এই বলো, এই যে এই yt মান কি লিখতে পারি? 10। সেটা কখন? যখন টি এর মান 0। তাহলে yt a e minus 2 into 0, 0 plus 2 plus 2, ঠিক আছে, প্লাস 2। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এখান থেকে পক্ষান্তর করো, তাহলে এ এটা কিন্তু 0 হয়ে যায়, এর উপরে এটা করলে 0 হয়, এর উপরে 0 হয়, তার মানে 1 হয়। 10 10 এতে 2 বাদ যাবে, এর মান আমরা 8 পাইছি। কত পেলাম? 8 পাইছি। কত পাইলাম? 8 পাইছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে এর মানটা বের করা। এখন যদি এর মান সাধারণ সমাধান বসায় দাও তাহলে তুমি বিশেষ সমাধান পেয়ে গেছো। অতএব নির্ণয় বিশেষ সমাধান, অতএব নির্ণয় বিশেষ সমাধান yt সমান এর মান কত পাইছি? 8, 8 দিতে পারবো মানে 2x plus 2। এই হচ্ছে তোমার বিশেষ সমাধান। এইভাবে আমরা বিশেষ সমাধান বা নির্দিষ্ট সমাধান করে নিব। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছি। আমার কাজ যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।